আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা HSC 25 ব্যাচের শিক্ষার্থী যারা আছো, তোমাদের সামনে পরীক্ষা, তোমাদের পরীক্ষার সময় ঘনিয়ে আসতেছে এবং তোমাদের টেনশন বাড়তেছে। তোমাদের রিভিশন ক্লাসে আমি আছি Alomgir sir, writer, daily 1 hour English and parts of physical grammar. Parts of physical grammar বইটি আমাদের নতুন, এটা বাজারের সামনে মাসে আসবে ইনশাআল্লাহ। তো আজকে আলোচনার বিষয় হচ্ছে special uses of words and phrase. This topic is very important for you, for your admission and for your HSC exam. So এই ক্লাসটি দেখতে হবে অবশ্যই অনেক ধৈর্য সহকারে, পুরো ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার বাম পাশে আমি 12টা এখানে ফ্রেজ এবং ওয়ার্ডস রেখেছি। এই 12টা ওয়ার্ডস এবং ফ্রেজ দিয়ে special uses of words and ফ্রেজের A to Z complete করা যাবে। সুতরাং ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেখতে থাকো। প্রথম শব্দ আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়াজ বর্ন। ওয়াজ বর্ন এই শব্দটা ইউজ হয় কখন? এই শব্দটা কোথাও জন্মগ্রহণ করা অর্থে ইউজ হয়। তাহলে আমরা এক নম্বর শব্দ দিয়ে একটা উদাহরণ দেখি, তাহলে আমরা বুঝতে পারবো। যেমন he dash in Dhaka. Dhaka, একটু খেয়াল করো সবাই, he dash in Dhaka, এই মাঝখানে ফাঁকা জায়গা আছে এবং এখানে সাল আছে, একটা স্থান আছে। এই জায়গাটাতে শব্দ বসতে পারে লিভস, এই শব্দটাও বসতে পারে। লিভস মানে বাস করা, he lives in Dhaka, এটাও কিন্তু হতে পারে। আবার he was born in Dhaka. এখন কথা হচ্ছে লিভস হবে না বর্ন হবে, এইটা হচ্ছে special uses of words and phrase. তোমাদের এই যে এই শব্দগুলো তোমাদের একটা বক্সের মাঝে থাকবে, সেই বক্সের মাঝ থেকে তোমাদের শব্দ চুজ করতে হবে। শব্দ বক্সের মাঝে কিন্তু লিভস থাকবে না, তোমাদের থাকবে ওয়াজ বর্ন। তাহলে এখানে কি হবে? হি ওয়াজ বর্ন। এখন এখানে এই যে বর্ন শব্দটার একটা ইতিহাস আমি তোমাদের খেয়াল করি, দেখো এই বর্ন শব্দটা এসেছে বিয়ার শব্দ থেকে। এই বিয়ার হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে বর্ন। প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমরা এইটা বুঝতে পেরেছো। এখন আমরা দেখব have to, has to, had to. এইটা দিয়ে একটা উদাহরণ দেখব, খুব গুরুত্বপূর্ণ একটা phrase. Have to, has to, had to, এরপরে সাধারণত ভার্বের ওয়ান হয়, V1। এবং এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, have to, has to দ্বারা বোঝায় বাধ্যবাধকতা। কি বোঝায়? বাধ্যবাধকতা বোঝায় বা মাস্ট শব্দের অর্থ দেয়। তাহলে এখানে আমরা একটা অর্থ, একটা সেন্টেন্স দেখি, we dash defend our mother. শিক্ষার্থীরা এখানে একটু খেয়াল করো, we dash defend our mother, তার মানে এখানে খেয়াল করার বাংলা কি? আমাদের মায়েদের রক্ষা করতেই হবে, আমাদের মায়েদের রক্ষা করতে হবে। এখানে বাধ্যবাধকতা বোঝাচ্ছে। এবং এই সেন্টেন্সটাতে এখানে আমরা ইউজ করতে পারি we have to, have to, এবং এই জায়গায় ভার্বের ওয়ান আছে, V1। প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যে তোমাদের প্রশ্ন হতে পারে যে স্যার এখানে তো এই যে এখানে হ্যাড বেটার এবং উড রাদারও হতে পারে, তাহলে এখানে হবে না কেন? উড রাদার এবং হ্যাড বেটার এই জন্য হবে না, একটু আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের মায়েদের রক্ষা করা ভালো নাকি রক্ষা করতেই হবে, তার মানে এটা বাধ্যবাধকতা, অর্থ বুঝতে হবে। এই সেন্টেন্সটার অর্থ ভালোভাবে বুঝলেই কিন্তু পারা যাবে, আদার দেন তাছাড়া সম্ভব না। ওকে, এখন আমরা দেখব হ্যাড বেটার এবং উড রাদার দিয়ে উদাহরণ, তাহলে আমাদের কাছে বিষয়টি আরো ক্লিয়ার হয়ে যাবে এক ধাপ। এখন খেয়াল করো, হ্যাড বেটার মানে বরং ভালো। খেয়াল করো যে he dash গো নাও, এই জায়গায় ফাঁকা আছে এবং বক্সের মাঝে এই শব্দগুলো আছে। এখন হ্যাড বেটার ইউজ করবে নাকি উড রাদার? আমি আর একটা সেন্টেন্স লিখি, যেমন he dash go than stay here. এখন কথা হচ্ছে এইখানে আমরা উড রাদার ইউজ করতে পারবো নাকি হ্যাড বেটার, আবার এই ফাঁকা জায়গায় আমরা হ্যাড বেটার ইউজ করতে পারবো নাকি উড রাদার, খুব গুরুত্বপূর্ণ। এখন বিষয় হচ্ছে এখানে ভার্ব আছে একটা এবং কোনো তুলনা বোঝায়নি, যার ফলে এখানে আমরা ব্যবহার করতে পারবো যে হ্যাড বেটার। কি ইউজ করতে পারবো? Had better. But এই জায়গায় খেয়াল করো দুইটা ভার্বের মাঝে তুলনা বোঝাচ্ছে, যখন দুইটা ভার্বের মাঝে তুলনা বোঝাবে, অর্থাৎ যখন দুইটা ভার্বের মাঝে কি বোঝাবে, কোনটা করার চেয়ে কোনটা ভালো একটা কম্পেয়ার বোঝাবে, তখন কিন্তু কি ইউজ করতে হবে? Would rather. এখানে কি হবে? Would rather, would rather. তাহলে এর দুটার এটার অর্থ কি? He would rather go than stay here, তার বরং যাওয়ার চেয়ে এখানে থাকাই ভালো। প্রিয় শিক্ষার্থীরা, খুব গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের এটা খেয়াল রাখতে হবে যে তার যাওয়ার চেয়ে থাকা ভালো। এখানে দুইটা ভার্বের মাঝে একটা কি বোঝাচ্ছে? তুলনা বোঝাচ্ছে, ঠিক আছে, যার ফলে এখানে উড রাদার হয়েছে। আমি আবার বলছি, উড রাদার এবং হ্যাড বেটারের মাঝে একটা কনফিউশন থাকতে পারে। হ্যাড বেটার যখন ইউজ হবে তখন কোনো মানে ইয়ে থাকবে না, কি করে বলে, ওই কম্পেয়ার থাকবে না। ওকে, এখন আমরা দেখব let alone. 4 নম্বর আমরা দেখি let alone শব্দের অর্থ কি? ভাবাই যায় না বা পাছে না, আবার ভাবাই যায় না। যেমন যে আমরা অনেক সময় বলি যে ধরো তুমি বাড়িতে গল্প করতেছো যে আম্মু চলো আজকে আমরা নানু বাড়িতে যাই, গ্রাম অঞ্চলে এটা হতো যে আমরা হেঁটে যেতাম, হ্যাঁ, তো আম্মু অনেক বয়স্ক, আম্মুই বলতেছে চলো আমরা হেঁটে নানু বাড়িতে যাই, তুমি কি বলতেছো যে 1 কিলোমিটারই তুমি হাঁটতে পারো না, আর 10 কিলোমিটার তো ভাবাই যায় না, এই যে দূরের কথা। তো এই ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি কি যে হি আমরা লেট অ্যালনে ইউজ করব, তাহলে he can not walk 1 kilometre, এই জায়গায় ফাঁকা থাকবে 10 কিলোমিটার।
এর অর্থ কি যে সে 1 কিলোমিটারে হাঁটতে পারে না, 10 কিলোমিটার তো দূরের কথা। এখানে হবে let alone, let alone. আমি আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। এখানেও একটা কি বোঝাচ্ছে যে মানে একটাকে কি বোঝাচ্ছে যে তুলনা বোঝাচ্ছে কিন্তু একটা, যে 10 কিলোমিটারে হাঁটতে পারে না, 1 কিলোমিটার তো দূরের কথা, তোর সম্বন্ধে বোঝাচ্ছে। ওকে, এখন আমরা দেখবো what does do অথবা did, what does do অথবা ডিড. আমরা এখন এই যে আমরা এখন দেখব যে এই যে খেয়াল করো, আমরা এখন দেখব what does do অথবা ডিড, এটা আমরা এখন দেখব। এখানে একটা খেয়াল করো 6 নম্বর শব্দ দেখব যে কখন what does do অথবা ডিড অথবা লুক লাইক ইউজ হয়। খেয়াল করো এখন যে কখন ইউজ হবে, এই পাশেও ফাঁকা থাকবে এবং এই পাশেও ফাঁকা থাকবে। হ্যাঁ, মাঝ এই যে প্রশ্নবোধক চিহ্ন থাকবে, এখানে ধরো আছে যে ইভা, ইভা, খেয়াল করো যেখানে ইভা আছে ড্যাশ ড্যাশ ইভা ড্যাশ, এর অর্থ এখানে এই পাশে আমরা ইউজ করতে পারি কি যে what does, what does অথবা do use করতে পারি। ডু কখন? যখন এখানে সাবজেক্টটা থার্ড পারসন প্লুরাল হতো, যদি দে হতো, যদি দে হতো যে what do, সেই ক্ষেত্রে হতো। ডু কখন হবে? সাবজেক্ট থার্ড পারসন প্লুরাল হইলে, এটা কিন্তু সাবজেক্ট প্লুরাল হইলে হবে দে, প্লুরাল হইলে হবে ডু, আর যদি সিঙ্গুলার হয় তাহলে হবে ডাজ। কি singular? Third person singular number. তাহলে এখানে খেয়াল করো what does Eva, এই পাশে কি হবে? Look like, look like. আমি আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো যে কিভাবে ইউজ করতে হবে এবং অর্থ কি, যে ইভা দেখতে কেমন, ইভা দেখতে কেমন। ওকে, এখন আমরা দেখব would you mind, would you mind, খেয়াল করো সবাই একটু। 7 নম্বর যে উড you mind, এই পাশে এইটুকু অংশ ফাঁকা থাকবে এবং এখানে থাকবে যে taking a cup of tea. খেয়াল করো এখানে প্রশ্নবোধক চিহ্ন থাকবে। দেখো এখানেও প্রশ্নবোধক চিহ্ন, এখানেও প্রশ্নবোধক চিহ্ন, পার্থক্য কোথায়? যদি উড you mind use হয় তাহলে শুরুতে থাকবে, ফাঁকা থাকবে, শুরুতে সেন্টেন্সের শুরুতে ফাঁকা থাকবে। হ্যাঁ, এবং এখানে আমরা এই শব্দটা পূরণ করে আমি তোমাদের দেখাচ্ছি, তাহলে তোমাদের বিষয়টি বুঝতে আরো ক্লিয়ার হবে যে উড you mind. প্রিয় শিক্ষার্থীরা এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিই, এই যে মাইন্ড শব্দটা ভার্ব হিসেবে ইউজ হয়, যার ফলে এরপরে যদি আর একটা ভার্ব হয় সেই ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়ে জিরান্ড নাউন করতে হয়। তোমরা মনে রাখবে পাশাপাশি যদি দুইটা ভার্ব থাকে তাহলে পরের ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে সেটাকে জিরান্ড করতে হয়। ওই যে তোমরা পড়েছিলে না যে can not help, can not help doing this, যে এই যে can not help, হেল্পটা হচ্ছে ভার্ব, মেইন ভার্ব, আর পরে যদি আরেকটা ভার্ব আসে তার সঙ্গে কি যুক্ত করতে হয়? আইএনজি যুক্ত করতে হয়। ওকে, এখন আমরা দেখব যে as soon as, as soon as খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ, as soon as, as soon as খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ। খেয়াল করি আমরা একটু যে অ্যাজ সুন অ্যাজ কখন ইউজ হবে। দেখো যে as soon as teacher, the teacher Teacher entered the classroom, কি হবে এখানে যে we stood up. এখানে খেয়াল করো যে we stood up বলছে যখনই, অ্যাজ সুন অ্যাজ মানে কি যেই মাত্র বা যখনই, অ্যাজ সুন অ্যাজ শব্দের অর্থ কি যখনই বা যেই মাত্র, শিক্ষক ঢোকা মাত্রই, ঢুকতে না ঢুকতেই বা ঢোকা মাত্রই, we stood up, আমরা উঠে দাঁড়ালাম। এবং এইটা সর্বদাই পাস্ট টেন্স হবে। খেয়াল রাখতে হবে আমাদের যে প্রথম অংশ যদি পাস্ট টেন্স হয় তাহলে পরের অংশ অবশ্যই পাস্ট টেন্স হবে, প্রথম অংশ যদি প্রেজেন্ট টেন্স হয় তারপরেও পরের অংশ পাস্ট টেন্স হবে, যদি কি থাকে অ্যাজ সুন অ্যাজ থাকে। প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো যে কখন অ্যাজ সুন অ্যাজ ইউজ হবে। এখন আমরা দেখব যে অ্যাজ if, as if দেখবো আমরা, অ্যাজ if অথবা অ্যাজ দো। অ্যাজ if অথবা অ্যাজ দো মানে কি যেন। এটার একটা ঘটনা আছে, আমি একটু পরে বলতেছি তোমাদের। যেমন he acts, এই জায়গায় ফাঁকা থাকবে, he knew everything, everything. একটু খেয়াল করো সবাই, হি অ্যাক্টস, সে এমন আচরণ করে বা এমন ব্যবহার করে যেন সে সব কিছুই জানে। তো শিক্ষার্থীরা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এখানে কি হবে অ্যাজ if. এই যে এখানে হাইপোথেটিক্যাল অথবা এখানে কি বোঝাচ্ছে অনুমান বোঝাচ্ছে, একটা অনুমান বোঝাচ্ছে অথবা কি বোঝাচ্ছে একটা অবাস্তব সত্য। যেমন আমি তোমাদের বললাম আমার মনে হয় তুমি পাগল, আসলে কি তোমরা পাগল? আমার মনে হয় তোমরা পাগল, যার জন্য তোমরা মেয়েদের পিছনে ছোট, বাবা মার কথা তোমরা তোয়াক্কা করো না। আরে ভাই একটু টেবিলে বস, এখন এখন একটু টেবিলে বস, সামনে তোর পরীক্ষা, এখন একটু পড়াশোনা কর। তোর বাবা মা তোর মুখের দিকে চেয়ে আছে যে তোর পরিচয় একদিনের জন্য হলেও তারা বাঁচতে চায়, একটু সেই পরিচয়টা তৈরি কর। বাবা তো পরেও হতে পারবি, একটা গার্লফ্রেন্ডের, একটা মেয়ের বয়ফ্রেন্ড পরেও হতে পারবি, এখন একটু নিজের একটা পরিচয় তৈরি কর ভাই, একটু পড়াশোনা কর, সামনে পরীক্ষা তোর, এবং Admission পরীক্ষা, Admission এর চান্স না পাইলে তোর অবস্থা কী হবে জানিস? তুই মানুষকে মুখ দেখাতে পারবি না, তোর বন্ধুর সামনে যেতে পারবি না, তোর গার্লফ্রেন্ডের সামনে যেতে পারবি না। একটু পড়াশোনা কর এখন, ঠিক আছে? আর এই যে এইদিকে এদিকে ঘোরাফেরা না করে, এই যে ময়মনসিং মীরবাড়ির, এই যে মীরবাড়ি হচ্ছে কলেজ রোড আছে, এখানে আয়, এসে একটু স্যারের ক্লাস করে যা ভাই, আয়। ওকে, একটু খেয়াল করো। তাহলে আমরা একটু দেখি ভাই যে অ্যাজ if as আমরা এটা দেখলাম, এখন আমরা দেখব হোয়েনএভার। 10 হোয়েনএভার। হোয়েনএভার মানে কি? যখনই। হোয়েনএভার মানে কি? যখনই। খেয়াল করো যে হি, খেয়াল করো যে হোয়েনএভার Whenever he calls me, যখনই সে আমাকে কল করে তাহলে কি হয়? I go there. যখনই সে আমাকে কল করে আমি সেখানে চলে যাই। খেয়াল করে একটু, হোয়েনেভার এই জায়গাটাতে ফাঁকা রাখবে, এখন তোমাকে এই জায়গায় ফাঁকা জায়গায় বসাইতে হবে। যখনই সে আমাকে কল করে আমি সেখানে চলে যাই। হ্যাঁ, তাহলে হোয়েনেভার শব্দ অর্থ কি? যখনই। ওকে, এখন আমরা দেখব যে লেস্ট, লেস্ট খুব গুরুত্বপূর্ণ শব্দ, আর দুইটা শব্দ আছে, একটু ধৈর্য ধরে দেখতে হবে এই দুটো শব্দ, তাহলে আমাদের আজকের ক্লাসটা কমপ্লিট হবে, রিভাইজ হয়ে যাবে, রিভিশন ক্লাস চলতেছে। যে এখন খেয়াল করো, লেস্ট, লেস্ট মানে কি? লেস্ট মানে পাশে না আবার, তোষামোদে করে আমরা বলি না যে সে এত পড়াশোনা করে পরে না আবার ফেল করে, ঠিক আছে? এইভাবে খেয়াল করো। এখন যে উদাহরণ দেখি যে he studies hard, he studies hard. এখন খেয়াল করো এখানে আছে লেস্ট, এই জায়গায় লেস্ট হবে এবং পরে কি হবে যে he failed in the exam. এর কি বোঝাচ্ছে? বিপরীত কোনো কিছু বোঝাচ্ছে। খেয়াল করো, সে কঠোর পড়াশোনা করে, সে কঠোর পরিশ্রম করে বা সে অনেক পড়াশোনা করে, পাশে না আবার ফেল না করে। যেমন তোমার একজন বান্ধবী, সে পরীক্ষার হলে থেকে পরীক্ষা দিয়ে বের হয়েছে, তুমি তাকে জিজ্ঞাসা করবা যে তোমার পরীক্ষা কেমন হয়েছে, সে এক কথাই বলবে যে ভাই একটাও কমন পড়ে নাই। হ্যাঁ, মেয়েদের সারা জীবনেই কমন পড়ে না, এটা ভাই আজকে নতুন না, অনেক আগের থেকে আমি এটা দেখে আসতেছি যে মেয়েদের কোনো কিছু কমন পড়ে না, অথচ তারা পরীক্ষার হলে দ্বিধার্থে লিখতে থাকে, কারো দিকে তাকায়ও না। হ্যাঁ, ওই যে মেয়েদের পাল্লায় পড়া যাবে না, নিজেকে কনফিডেন্স নিয়ে যেতে হবে। ওরা যদি নৈবিত্তিক বলে চায় সেটাও ভুল বলে দিবে। সুতরাং এই যে স্টুডেন্ট অবস্থায় নিজের উপর ডিপেন্ডেন্ট হতে হবে। ওকে, এখন পরেরটা আমরা খেয়াল করি ভাইয়া যে ইট অথবা দিয়ার, এটাকে বলা হয় ইন্ট্রোডাক্টরি ইট বা দিয়ার, এটা সূচনা, দেন প্রথমে ফাঁকা থাকবে। এখন খেয়াল করো, A is a primary school in our village. খেয়াল করো এই জায়গায় কি হবে, এই অপশনগুলোর মধ্যে একটা হবে এখানে, একটার বেশি এখানে হতে পারবে না অর্থ অনুযায়ী, ঠিক আছে? তাহলে এখানে কি হবে? দিয়ার হবে। কি হবে? দিয়ার। কি হবে এখানে? দিয়ার। কেন দিয়ার হবে? There is a primary school in our village. এই যে ইন্ট্রোডাক্টরি দিয়ার কখন ইউজ হয়? যখন আছে অর্থ প্রকাশ করে। কি অর্থ? আছে অর্থ প্রকাশ করে, তখন ইন্ট্রোডাক্টরি দিয়ারটা ইউজ হয়। আমি আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। আর it use হবে কখন? যে যেমন খেয়াল করো, is important to understand. তাহলে এখানে কি ইউজ করতে পারবা দিয়ার, যে there is important to understand? No, এখানে ইউজ করতে হবে it is important to understand. এখানে অর্থ অনুসারে আমাদের বুঝতে হবে যে ইট বলতে ইহা বোঝাচ্ছে, কোনো একটা কিছু পরিচয় বোঝাচ্ছে বা কোনো একটা কিছুর আর একটা বিকল্প কোনো কিছু বোঝাচ্ছে বা কোনো অবজেক্টের। আমি আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। আজকে আমাদের ছিল এই হচ্ছে Special Uses of Words and ফ্রেজের marathon ক্লাসের ওয়ান ক্লাস। ইনশাল্লাহ আমি আশা করছি আগামী ক্লাসগুলো তোমরা দেখবে, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষার প্রস্তুতি হবে একদম স্মার্ট। আর তোমরা যারা অফলাইন ব্যাচ